Hello friends, welcome to my channel S Bardhan. তো আজকে আপনাদের দেখাবো Xi অ্যাডমিশনে কিভাবে আপনারা পেমেন্ট চেক করবেন। তার জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন এবং তারপরে সেখানে সার্চ দেবেন যে এক্সআই ক্লাস অ্যাডমিশন। তো এই যে দেখুন, আমি সার্চ দিচ্ছি এক্সআই ক্লাস অ্যাডমিশন, এই যে চলে আসলো। তারপর দ্বিতীয় নাম্বার অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, এই যে এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম। একটু সময় নেবে। আর আপনারা এখানে পিন নাম্বারটা আর রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই রাখবেন, কারণ পিন নাম্বার কিন্তু হারালে চলবে না, পিন নাম্বারটাই দরকার। এখানে আমার অ্যাপ্লাইটা ছিল, তো আপনাদের জন্য নতুন করে আমি দেখিয়ে দিচ্ছি, প্রথম থেকে দেখাই দিচ্ছি, তো দেখতে থাকুন। এই যে এখানে লগ ইন, এখানে লগ ইনে ট্যাপ করবেন, একটু স্ক্রল হচ্ছে। তারপর এই যে এখানে ইডিউআইডি মানে রেজিস্ট্রেশন নাম্বারটা আর পিন নাম্বারটা দিয়ে দেবেন। এই যে আমি আমার পিন নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি, আর পিন নাম্বারটা কাউকে দেখাবেন না, এটা গোপনীয়। তারপর লগ ইনে ট্যাপ করবেন, তাহলেই আপনার আবেদনটি দেখতে পারবেন। একটু টাইম লাগছে। এই যে আমার নিজের আবেদনটা চলে আসলো। আমিও ক্লাস টেনের শিক্ষার্থী ছিলাম, মানে এবার কলেজে উঠবো। তারপর নিচে, ওই নিচে একটি দেখেন পেমেন্ট আছে, পেমেন্টের একটা বক্স আছে, এই যে নিচে এটাতে ট্যাপ করবেন, এই যে এটাতে ট্যাপ করবেন। তারপর একটু সাইডে সরিয়ে আসবেন, তারপর এখানে অবস্থা কমপ্লিট, এই যে কমপ্লিট দেখাবে। কমপ্লিট না দেখালে কিন্তু হবে না, যদি এখানে কমপ্লিট দেখায় তাহলে আপনার পেমেন্ট পূরণ করা হয়েছে, আর যদি না দেখায় তাহলে আবার পেমেন্ট করতে হবে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কলেজ চান্স পাই। তো বাই।